Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি ছাদে। আজকে একটু সকাল সকালই এলাম, পরের দিকে একটু কাজও আছে আর প্রচণ্ড রোদ উঠে যায়, তখন আর কাজ করা যায় না ছাদে সকালের দিকে। তো সব কাজ তো আর বিকেলে করা হয়ে ওঠে না, কারণ বিকেলে এখন বিকেল ছোট হয়ে গেছে, কিন্তু যেহেতু শীতের আমেজ চলে এসছে, রাতের দিকে একটু কুয়াশাও পড়ে। আর এদিকে তো আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছেন, যা তা, রাত হয়ে গেলে আর কাজ বেশি করা যাচ্ছে না। তবুও আমি বিকেলবেলায় এসে সন্ধ্যের পর্যন্ত মোটামুটি যতটা সম্ভব কাজ করছি ছাদের। করছি বলতে ছাদটা যেহেতু গোটা বর্ষায় গোটা ছাদটাই নোংরা হয়েছে, তো পরিষ্কার করতে এখন বেশ অনেকটাই সময় লেগে যাচ্ছে। প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করি। এই দেখুন, কালকে আমি এই সাইডটায় ধরেছিলাম। তো পরশু সন্ধেবেলা এসে ওই যে ওখানে আমার একটা ইয়ে ছিল, এখানে একটা কাগজের পেটি ছিল বড়, যেটাতে আমি আলুর খোসা দিয়ে মাটি তৈরি করে গাছ বসিয়েছিলাম গত বছর শীতের সময়। তো সেইটা তো পুরো মাটি হয়ে গেছে, আর কাগজের পেটিটা একদম ভেঙে চুরে পড়ে যাচ্ছিল মাটি। তো সেই মাটিটাকে এই দেখুন পরশু ঢেলে রেখেছিলাম, আর কালকে আমি রোদ দিয়ে শুকিয়ে রেখেছি এটাকে, মোটামুটি শুকিয়ে গেছে। তো আর একটা রোদ দিলে এর মধ্যে যা পোকামাকড় ছিল তার বেশিরভাগটাই মারা গেছে, আর একটা রোদ দিলে আশা করছি আর কিছুই থাকবে না। আর এটা হচ্ছে কিছু লঙ্কা গাছ তুলেছিলাম, সেই লঙ্কা গাছের মাটিটা রেখে দিয়েছি। এই দেখুন লঙ্কা গাছগুলোকে এই যে গার্ডেন ওয়েস্টের সঙ্গে জমা করে রেখেছি। আর এই যে দেখছেন ছড়ানো ছিটানো কিছু রয়েছে, আসলে রাত হয়ে গেছিলো তাই এইভাবে ফেলে রেখে চলে গেছিলাম। বাকি এগুলো আজকে আবার বিকেলে যদি বৃষ্টি না হয় তাহলে একটু গুছিয়ে নিতে পারবো। আর এই পাশটা এখনও হয়নি, এই দিকটায় হাত দিতে পারিনি। শুধু ওই যে ওখানে আমার একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে ছিল হচ্ছে এই যে দুধ কচুর গাছ, দশতাল গাছ, এই দেখুন এই গ্রো ব্যাগটাই ছিল। তো এখান থেকে সবটা তুলে নিয়ে আমি ওই এক জায়গাতেই সব করে দিয়েছি। ওখানে আমার একটা গাছই মাত্র ছিল, তো বাকিগুলোকেও সব এর মধ্যে করে দিয়েছি। কারণ বিভিন্ন জায়গায় রেখে শুধু শুধু বেডগুলোকে নষ্ট করার তো কোনো মানে হয় না, তাই এক জায়গাতেই করে দিলাম ওগুলোকে। আর হলুদ গাছগুলোকে এই দেখুন উপরে তুলে দিয়েছি ওখানে, কারণ এখানটায় ফাঁকা ছিল এই জায়গাটা, তো এখানটায় ফাঁকা রাখবো কেন, উপরে থাকলে বরং ছাদটায় জায়গাও পাবে আর ছাদটা ভালোও থাকবে, তার জন্য এই দিকটায় কিছুটা গুছিয়ে দিয়েছি। আর টমেটোর গাছগুলোকে সব এখানে রেখেছি। স্ট্যান্ডটাকে একদম উঁচু করে একটা স্ট্যান্ড করে নিয়ে সব এই দেখুন এই দিকটায় সাজিয়ে দিয়েছি। তো এই দিকটায় এখনও বাকি আছে একটুখানি, এটা আজকে বিকেলবেলা করে নেব। আর এখানে এই যে দেখছেন হলুদ হয়েছে, এটা আসলে এই যে আমার সেই পেঁপে গাছটা, যেটা এই যে আমি ভেঙে ফেলে রেখেছিলাম এক পাশে, এই দেখুন আবার এখান থেকে গাছ বেরিয়েছে। কিন্তু আমি এই গাছটা রাখবো না এখানে, এই মাটিটাকে আমি ঢেলে ফেলবো, কারণ এই পেঁপে গাছে কবে পেঁপে দেবে তার কোনো ঠিক নাই। আর অলরেডি আমার নিচে পেঁপে অনেক হয়েও গেছে, সেজন্য আর ছাদে রাখছি না। এই দেখুন নিচ থেকে একটা পেঁপে আমি তুলে নিয়ে এসেছি, কত বড় দেখুন, এই দেখুন বিশাল বড় সাইজের পেঁপে হয়েছে। এই একটা তুললে আমার কিন্তু 2-3 দিন হয়ে যায়। তো সেই জন্য আমি একটা আজকে যে তুলে নিয়ে এসেছি, আর ছাদের থেকেও কিছু হারভেস্ট করব, তার জন্য এটা নিয়ে এলাম। তো এই কারণেই আর কি বেড এভাবে নষ্ট করে আমি ছাদে আর পেঁপে গাছ রাখবো না। তাছাড়া এই গাছটায় ফুল হয়েছিল, তো আবার যদি ফুল হয় দীর্ঘদিন এই বেডটা আটকে থাকবে, সেই জন্য এটাকেও মাটি ঢেলে এটা অন্য কাজে লাগিয়ে দেবো। তো যাই হোক, আজকে যেটা করব, এই যেখান থেকে লঙ্কা গাছগুলো তুলে দিয়েছি, আর আজকে এই যে এই বেডটা কিন্তু আমার ফাঁকাই রয়েছে মোটামুটি এই সাইডটা। এদিকে একটা সুন্দর ঢেঁড়স গাছ হয়েছে, অনেকগুলো ঢেঁড়সের বীজ আমার পুরনো ভেবে আমি এই বেডের মধ্যে ফেলে দিয়েছিলাম, তো সেখানে আর সব হয়নি, একটাই ঢেঁড়স গাছ হয়েছিল। দেখুন কি সুন্দর গাছটা হয়েছে, তো ওটাকে রেখে দিয়ে, আর এই পাশে আমার এই বেডের পুঁই গাছগুলো যখন মরে যাচ্ছিল তখন একটা পুঁইয়ের ডাল তুলে আমি এই কোণার দিকে দেখুন বসিয়ে রেখেছিলাম। এটা কিন্তু কোনো চারা থেকে নয়, ডাল থেকে হয়েছে। তো ডাল থেকেই কত সুন্দর এই যে আবার পুঁই গাছ হয়ে গেছে। অতি বর্ষাতে আমার অনেকগুলো পুঁই গাছ তখন মরে গেছিলো, তো একটা সেই জন্য আমি চারা তৈরি করার জন্যই করেছিলাম। তো খুব সুন্দর এখানটায় হয়েছে। তো বাকি এই সাইডটায় আমি কয়েকটা কপির চারা বসিয়ে দেব, কারণ কপির চারাগুলো অনেক দেখছি মরে যাচ্ছে। কি কারণে মরছে জানি না, বৃষ্টি হলো মাঝখানে, আবার আবার রোদ হচ্ছে, তো চারাগুলো মরে যাচ্ছে বলে আমি এইখানটায় বসিয়ে দেব। তার জন্য এই বেডটাকে একটু রেডি করে নেব। তো চলুন বেডটাকে আগে একটু পরিষ্কার করে নিই, ঘাস পাতাগুলো ছাড়িয়ে একটুখানি সার দিয়ে নিই। এই দেখুন মোটামুটি কিন্তু এটা সুন্দর করে পরিষ্কার করে একটু খুঁড়েও নিলাম, আর যেগুলোকে পরিষ্কার করে খুঁড়ে নিলাম সেগুলো দেখুন ওইদিকে সাইডে দিয়ে দিলাম, কারণ ওই ছোট ছোট ঘাসের সঙ্গে প্রচুর মাটি রয়েছে, তাই ওই দিকটাই দিয়ে দিলাম। পরে ঘাসগুলো যদি বড় হয়ে যায় তখন ওখান থেকেই তুলে ফেলে দেওয়া যাবে। এই গাছের গোড়াগুলোতে দিয়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে কিছুটা মাটি কোনো বেড থেকে ঢালা মাটি, তো এই মাটিটা শুকানো হয়নি, কিন্তু এই মাটিটা এইভাবেই আমি এই বেডে ঢেলে দেবো, কারণ এই বেডটায় অনেক মাটি কম আছে। আর এই বেডটায় অ্যাকচুয়ালি মাটি আগে দেওয়া হয়নি। এখানে কোকোপিট, গোবর সার, কিচেন ওয়েস্ট এসব দিয়েই, গার্ডেন ওয়েস্ট দিয়ে এই বেডটা তৈরি করা ছিল। তো এখানে আর এক্সট্রা করে কোনো মাটি কখনো দেওয়া হয়নি। তো আজকে এই মাটিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এখানে হাড় গুঁড়ো, শিংকুচি আর এই দেখুন গোবর সার নিয়ে এসেছি। এইগুলো সব দিয়ে এখানে একটা সুন্দর মাটি তৈরি করে নেব। মাটি, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি সবকটাই কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবারে খুব সুন্দর করে এই মাটির সঙ্গে এগুলোকে একটু মিশিয়ে তারপরে আমি গাছগুলোকে বসাবো। একদম সুন্দর করে মিশিয়ে মাটিটাকে সমান করে নিয়েছি। এবারে যাই চারাগুলোকে নিয়ে আসি। সব চারাগুলোকেই এই যে নিয়ে এসেছি। এই দেখুন কত চারা মরে যাচ্ছে। তো প্রথম দিকে কিন্তু চারাগুলো খুব ভালো ছিল, কিন্তু এখন দেখছি অনেক চারা মরে যাচ্ছে। এই কারণে আমি সব চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। তো চলুন চারাগুলোকে তুলে নিই। মাটিগুলো ছেড়েই গেল। একটু ঘন ঘন করে এই চারাগুলো আমি বসাবো, কারণ হচ্ছে জায়গার তো অভাব, এতগুলো চারা না হলে এখানে হবে না। আর অন্যান্য বেডগুলো রেডিও করা হয়নি। কখন কি করব, এই বৃষ্টি, এই কখনো রোদ কখনো বৃষ্টি, আর বৃষ্টির কারণে তো এবারে কাজ অনেকটাও পিছিয়েও গেল। তো যাই হোক, এইভাবে দেখুন এইটুকু ফাঁকা দিয়ে দিয়েই আপাতত বসিয়ে দিচ্ছি। এটা খুব ভালো উঠেছে। মোটামুটি সব চারাগুলোকে এদিক ওদিক করে আমি বসিয়ে দিয়েছি। এখানে দিলাম 1 2 3 4 5 6 7 8 9 10টা চারা। একটু ঘনই হয়ে গেল, কিচ্ছু করার নেই, জায়গার অভাব। তো এখানে 10টা দিলাম। আর এদিক থেকে দুটো চারাই দেখুন কেটে দিয়েছে কিসে, পাখিতে মনে হয় কেটেছে সকালে, কালকে দেখে গেলাম ভালো, এই যেখান থেকে। তো সেই জন্য এই দুটো চারা এখন আবার বসিয়ে দিলাম। এখানেও একটা খেয়ে গেছে, এই যে এর না খেয়ে গেছে না মরে গেছে এটা। যাই হোক, এখানে এই দুটো আবার বসিয়ে দিলাম। এগুলো কিন্তু মোটামুটি একটু দাঁড়িয়ে গেছে, কিছু কিছু একটু বাড়তেও শুরু করেছে। ওই দেখুন, আর কয়েকদিন যদি বৃষ্টি না হতো তাহলে এই চারাগুলো কিন্তু দাঁড়িয়ে যেত। এখন যদি আবার জোর বৃষ্টি হয় কি হবে কে জানে। যাই হোক, এগুলোতে একটু জল দিয়ে দিই। মাটি যতই ভেজা হোক না কেন বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু চারা গাছে একটু জল দিতেই হবে। ব্যাস, এর মধ্যে দিয়ে ছোট ছোট ঘাস শাকের দানার মতো বেরিয়েছে। যাই হোক, দেখুন এদিকে আমার ফুলগুলো ফুটতে শুরু করেছে আমার কাজগুলো করতে করতে। তো আমার চারা বসানো হয়ে গেল, এবারে চলুন একটু হারভেস্ট করে নিই। আর হারভেস্ট বলতে তো প্রথমেই তুলবো শশা। এই দেখুন পরশু তুলে নিলাম আর এটা রেখে দিলাম যে দুদিন পরে তুলবো, ছোট ছিল। তো আজকেই দেখুন কত বড় হয়ে গেছে। এই দুটো শশাও মনে হচ্ছে বেশি বাড়বে না, এই দুটোও তুলে নিই। এদিকেও দেখুন কয়েকটা কপির চারা রয়েছে, এগুলো কিন্তু বাঁধাকপির চারা। কিছু উচ্ছে তুলে নেব, অনেকগুলো উচ্ছে আবার বড় হয়েছে। আগের দিন তুলে নিলাম কিছুটা, আজকে আবার দেখুন যেগুলো ছোট ছিল সেগুলো সব তোলার মতো হয়ে গেছে। এই দেখুন মাচার উপরে হয়েছে, এই দিক থেকে হাত দিয়ে তুলতে হবে। এদিকেও একটা মাচার উপরে হয়েছে, উপরে হলেই তো মুশকিল। এই যে এরকম যদি নিচে নেমে যায় ঝুলে তাহলে কিন্তু তুলতে সুবিধা। এই দেখুন এগুলো নেমে গেছে। এদিকে রয়েছে কিছু বরবটি। বরবটিগুলো কুল গাছের মধ্যে হয়েছে, তুলতে ভয় লাগে কারণ কুল গাছে প্রচুর কাঁটা।
এই কটাই হলো, আরও কিছু রয়েছে সেগুলো ছোট, ওগুলো আবার বাড়ুক। নেব কয়েকটা লঙ্কা। আর এখানে এই দেখুন লঙ্কা গাছগুলোতে কিন্তু আমি জল দিচ্ছি না ইচ্ছা করে, কারণ এই গাছগুলোতে লঙ্কা হচ্ছে না, আর হলেও এই দেখুন কোয়ালিটি একদমই ভালো নয়, সেই জন্য এই গাছগুলো আমি তুলে দেব। তো জল দিচ্ছি না, তাতে করে আমার মাটিটাও শুকিয়ে যাবে আর গাছগুলো তুলতেও সুবিধা হবে, সেই জন্য ওগুলোকে একবারে মেরে দিয়েই তোলার সময় হচ্ছে না, তাই ভাবলাম ওখানেই মরে গেলে মাটিটাও শুকিয়ে যাবে, তখন ঢেলে নেব। এই দেখুন লঙ্কার কোয়ালিটি এখন কিন্তু ছোট্ট ছোট্ট। এটা হচ্ছে ঝুড়ির বেড, এখানেও কিছু লঙ্কা হচ্ছে। যাই হোক, এই দেখুন আজকের হারভেস্ট। পেঁপে, শসা, উচ্ছে, লঙ্কা আর হচ্ছে বরবটি। তো এই হলো আমার আজকের হারভেস্ট। চলুন এগুলোকে নিয়ে এখন যাই, আবার একটু পর আসবো। তো আবার আস্তে আস্তে কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। এই যাই যাই করতে করতেই 11টা বেজে যায়। কিছুতেই একবার রান্নাঘরে ঢুকলে আর 11টার আগে বেরোতেই পারি না। তো যাই হোক, এখন বেজে গেছে 11টা। সকালের টিফিন টিফিন করে আবার চলে এসেছি ছাদে। আর এখন এসেই কথা বললাম, কিন্তু দেখলাম ভিডিওটা এডিট করতে গিয়ে যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছে, মানে চারিদিকে তো মাইকে গান চলছে। এই কয়েকটা দিন এরকম গান চলবে, এখন কথা বলাটা একটু অসুবিধা হয়ে যাবে ভিডিওতে। তো যাই হোক, এইভাবে ম্যানেজ করতে হবে। আর এসেই দেখলাম ছাদটা ভীষণ গরম আছে, তাই মাটিটাকে ঢেলে একটু শুকাতে দিয়ে দিলাম। যা পোকামাকড় আছে সেগুলো মরে যাবে। আর রান্নাঘর থেকে নিয়ে এসেছি বেশ খানিকটা সবজির খোসা, ফলের খোসা আর চা পাতা। এগুলো দিয়ে বিকেলের দিকে একটুখানি বেড বানিয়ে দেবো ভাবছি। এদিকে এসে দেখলাম লাউ গাছটা কদিনের মধ্যেই বেশ ভালো চেহারা নিয়ে একটু বাড়তে শুরু করেছে। তো এবারে যদি একটু অবলম্বন দিয়ে দিই তাহলে আরও তাড়াতাড়ি উপরের দিকে উঠতে পারবে। আসলে লতানো গাছে যত তাড়াতাড়ি এর ধরার জিনিস দেওয়া যাবে তত তাড়াতাড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে পারবে। আর এদিকে যে কপির গাছগুলো লাগিয়েছিলাম, ভেবেছিলাম এখন ঢাকা দিয়ে যাব, কিন্তু এসে দেখলাম না, গাছগুলো একদম দিব্যি আছে, রোদে কিছু অসুবিধা হয়নি, তাই গাছগুলোকে আর ঢাকা দিলাম না। কারণ মাঝে মধ্যে দেখছি একটু ছায়াও পড়ছে। এখানে দেখুন আমার শিম গাছটা কিন্তু একদম তেড়ে মেরে উঠেছে, দারুণ বাড়ছে, দারুণ সুন্দর গ্রোথ এবং গাছ ভর্তি ফুলও আসতে শুরু করেছে। এদিকে তো আমি মিউট করে দিলাম সাউন্ডটাকে, গানের আওয়াজ আসছিল ব্যাকগ্রাউন্ডে বলে, কিন্তু এখন যে আমি ভিডিও এডিট করতে বসেছি এখনও মাইক বাজছে। তো এই আওয়াজটা আমি দরজা জানলা বন্ধ করে বসেছি, জানি না যে এই আওয়াজটাও এসে যাবে কি না।
তো এডিট করার পরে বুঝতে পারবো। আর এখানে দেখুন শরতের আকাশটা এত সুন্দর লাগছে, এই আকাশটা দেখলেই না মনে হয় একটা পুজো পুজো রব উঠে গেছে। আর আজকে পঞ্চমী, কাল ষষ্ঠী। কালকে আমার ভিডিও তো যাবে না, হয়তো শর্ট ভিডিও যেতেও পারে বা নাও পারে, কিন্তু বড় ভিডিও আর যাবে না। তো আমি সেই জন্য আজকে পঞ্চমীর দিনেই আপনাদের সবাইকে আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রাখছি। সবাইকে শুভ ষষ্ঠী, আর সবাই খুব আনন্দ করে মজা করে পুজোটা কাটাবেন। আর আজকের কাজকর্ম আমার এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।